যেমন রাধারানী। আর কিছু ভক্ত আছে যারা গোবিন্দকে ভালোবাসে, কিন্তু অন্তরে, বাইরে দেখলে বোঝা যায় না। আমরা রামায়ণে একটা চরিত্র পাই মা, কৈকেয়ী। কৈকেয়ীর নাম শুনেছেন তো মা? কৈকেয়ীর সন্তানের নাম কি ছিল? ভরত, রামের সৎমা। এবার বলুন তো মা, আমরা রামায়ণে যতগুলো চরিত্র পাই সব থেকে খারাপ চরিত্র কোনটা? আপাত দৃষ্টিতে দেখলে কৈকেয়ী চরিত্র কিন্তু সব থেকে খারাপ, তাই না? একজন মা হয়ে নিজের ছেলেকে রাজা করার জন্য অন্য ছেলেকে বনবাসে দিয়েছিল, কি তাই তো? একটা মা হয়ে কি এটা করা উচিত? একটা রাবণ সে তো দুষ্টই আমরা জানি, কিন্তু একজন মা হয়ে সন্তানকে বনবাসে দিল, এটা সব থেকে খারাপ লাগে না? তুমি কোনো না কোনো সন্তানের তো মা, রামকে না হয় তুমি গর্ভে ধরনি, তুমি তো মা হয়েছ, কি করে অন্যের সন্তানকে তুমি বনবাসে দিলে? কি গো, আমরা সবাই কৈকেয়ী খারাপ চোখে দেখি, সব নাম পাবেন, দেখবেন আমরা কৈকেয়ী নামে আমাদের মেয়েদের নাম রাখি না, কেউ রেখেছি? শুনেছেন? খারাপ বলেন না, বাইরেটা আমরা সবাই দেখেছি খারাপ। ওই যে বললাম মা, ভক্ত দুই রকম, অন্তর্জগতের বহিরের জগতে। রামকে আমরা ভালোবাসতে দেখেছি অনেককে, কিন্তু কৈকেয়ীর মতো করে রামায়ণে রামকে কেউ ভালোবাসতে পারেনি। কেন বনবাসে দিয়েছিল? চোদ্দ বছরই কেন বনবাস? কেন তেরো নয়, কেন বারো নয়, কেন চোদ্দ বছরই বনবাস হয়েছিল রামের? রাম যখন বয়স বারো বছর গুরু গৃহ থেকে ফিরল, রাম ফিরেছে, যুদ্ধবিদ্যা অস্ত্রবিদ্যায় একদম পারদর্শী হয়ে শিক্ষা জ্ঞান লাভ করে রাম ফিরেছে, অপরূপ দেখতে। আজকে সারা রাজ্যে আনন্দের জোয়ার, রাম ফিরেছে। পিতা মাতার খুব আনন্দ, রাম ফিরেছে। রামকে দেখে আনন্দিত হয়ে রামের জ্ঞান গুণ, প্রজাদের প্রতি ভালোবাসা দেখে, রামের পিতার নাম কি মা? রামের পিতার নাম দশরথ। মহারাজ দশরথ ঘোষণা করলেন, রাম ফিরেছে, সিংহাসনে রাম বসবে, রাম রাজা হবে। যেই না বলেছে রাম রাজা হবে, সারা রাজ্যে অযোধ্যায় আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে, সবাই আনন্দ করছে, কিন্তু একজনেরই চোখে জল এসেছিল, তিনি কে? মাতা কৈকেয়ী। সবাই খুশি হলো রাম রাজা হবে এটা ভেবেই, একমাত্র কৈকেয়ী দুঃখী হয়েছিল। কেন? মনে মনে ভেবেছিল রাম রাজা হবে না, রাম কখনো রাজা হতে পারে না। রাম কেন রাজা হবে না? আমি রামকে রাজা হতে দেব না। অন্ধকার ঘরে প্রবেশ করলো মাতা কৈকেয়ী। রাজার কর্ণে খবর গেল, মাতা কৈকেয়ী অন্ধকার ঘরে প্রবেশ করেছে, খাওয়া দাওয়া বন্ধ করেছে। কি এমন আনন্দের দিনে কৈকেয়ী এমন ব্যবহার করছে কেন? বেশ, তোমরা যাও, আমি দেখছি। মহারাজ দশরথ এলো, তুমি এখানে কি করছো কৈকেয়ী? এই অন্ধকার ঘরে কেন প্রবেশ করেছো তুমি? মহারাজ, নিজের জীবন বাজি রেখে আপনার জীবন আমি বাঁচিয়েছিলাম যুদ্ধে। সেদিন যুদ্ধক্ষেত্রে আপনি বলেছিলেন যে আমার প্রাণ বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ, আমার প্রাণ যেহেতু তুমি বাঁচিয়েছো, তোমাকে দুটো আমি বরদান দিতে চাই, তুমি চেয়ে নাও। সেদিন কৈকেয়ী কি বলেছিল? থাক মহারাজ, এখন নয়, আমি সময় মতো চেয়ে নেব। আজ সেই দিন, আজ আমি চাইব, আমাকে সেই দুটি বরদান দিতে হবে। বেশ, বলো কি বরদান? প্রথম বরদানে দিতে হবে, রাম যাবে চোদ্দ বছরের জন্য বনবাস। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। না, কৈকেয়ী, কি বলছো তুমি? যে রামের এতটুকু আঘাত এলে আমি সহ্য করতে পারি না, তুমি সেই রামকে বনবাসে দেবে? ও কৈকেয়ী, তুমি না মা? হ্যাঁ আমি মা, আমি ভরতের মা, আমি তো মা হয়েছি, আমি ভরতের মা। তাই মহারাজ, আমার প্রথম বরদান রাম যাবে চোদ্দ বছরের বনবাস, আর দ্বিতীয় আমার ভরত হবে রাজা। মহারাজ দশরথ বলে উঠলেন, না, আমি বেঁচে থাকতে তা কোনোদিন হবে না। আমি যখন বলেছি রাম রাজা হবে, তো রাম রাজা হবে। বেরিয়ে গেলেন অন্ধকার কুটির থেকে ওই মহারাজ দশরথ। আমার কৈকেয়ী কাঁদছে বসে বসে, হে দয়াময়, তুমি রামকে বনবাসে দাও কেন? ভরত রাজা হবে বলে? না, মহারাজ দশরথের অভিশাপ ছিল, যদি তোমার কোন পুত্র সন্তান পঁচিশ বছরের আগে রাজা হয়, তৎক্ষণাৎ তার মৃত্যু হবে। আর রামকে যখন রাজা ঘোষণা করতে চলেছে, তখন রামের বয়স কত? মাত্র বারো বছর।
রাম রাজা হবে বলে আনন্দিত হয়ে সবাই এই কথাটা ভুলে গেলেও কৈকেয়ী ভোলেনি। তাই সবাই আনন্দ করলেও কৈকেয়ীর চোখে জল কেন? না রাম রাজা হলেই রাম মারা যাবে। এখনো কথা হলো বাবা, রাম তো বড়, কি সবার বড় কে? রাম। ক ভাই? কর ভাই? চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। সব থেকে বড় কে? রাম। তাহলে রামের বয়স যদি বারো বছর হয়, ভরতের বয়স কি বেশি ছিল? বারোর থেকে বেশি। তাহলে রাম যদি সিংহাসনে বসলে রাম মারা যায়, ভরত সিংহাসনে বসলে তো ভরত মারা যাবে। এইবার প্রমাণ করে দেখুন কেমন মা। মনে মনে বলছি আমি যে রামকে বড় ভালোবাসি, ভরতকে আমি গর্বে ধরেছি ঠিকই, আমি রামকে বড় ভালোবাসি। আমার ভরত যদি সিংহাসনে বসে তার প্রাণ চাই তো যা, আমার রামের কিছু হলে যে আমি সহ্য করতে পারব। আমার রামকে এত ভালোবাসে, নিজের পুত্রকে মৃত্যুর মুখে ঠেলে দিল, একবারও ভাবলো না শুধু রামকে রক্ষা করার। আমরা কথাটা ব্যবহার করি সৎ মা। সৎ মা মানে খারাপ না ভালো? ওমা, আমাদের এই জগতে সৎ মারা ভালো হয় না খারাপ হয়? নিজের ছেলের বেলা বড় বাটি, আর সৎ ছেলেটার বেলা, নিজের ছেলের বেলা দামি পোশাক। কথাটা কি দেখো, সৎ মা। সবাই সৎ মানুষ হয়? সৎ কাকে বলি? ভালো মানুষকে বলি না খারাপকে বলি? ভালো মানুষকে। তাহলে সৎ মা ভালো হওয়ার কথা না খারাপ হওয়ার কথা? কিন্তু আমরা নারী জাতিরাই এমন, সৎ মা শব্দটাকে নোংরা করে দিয়েছি, ঘৃণার বস্তু করে দিয়েছি। বাহির জগৎ থেকে দেখে কিন্তু আমরা সৎ মা হিসেবে, সৎ মা যে খারাপ তার একটা দৃষ্টান্ত পাই কৈকেয়ী, কিন্তু অন্তর্জগতে ভেবে দেখবেন কৈকেয়ীর মতো মা আর কেউ হতে পারবে না, যে নিজের গর্ভের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে ও সৎ ছেলেটাকে আগলে রেখেছে। রাম যদি বনবাসে চলে যায়, রাম তো আর রাজা হতে পারবে না। রামের বয়স কত এখন? আসতে বাবা এদিকে আসতে বলতে বলো কথা বলো। বাবা, রামের এখন বয়স কত? বারো বছর। কত বছরের বনবাস? কত বছরের বনবাস? বারো বছর এখন বয়স। বনবাসটা কত বছরে? চোদ্দ। বারো আর চোদ্দ কত হয়?
ছাব্বিশ, পঁচিশ বছরের আগে রাজা হলে তো মৃত্যু আছে। যদি রাম চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যায়, ফিরতে ফিরতে ছাব্বিশ হয়ে যাবে, তারপর রাজা হলে কি আর মৃত্যু হবে? নিতাই গৌর হরি বল হরি বল হরি। শুধু দয়াময়ের কাছে চাইছি তুমি রামকে বনবাসে দাও। ওই অন্ধকার ঘরে রাম এসে দাঁড়িয়েছে। মা কে? আমি রাম। রাম এসেছিস বাবা, আজ আমি তোকে বনবাসে দিয়েছি বলে সবাই আমার নামে না জানি কত নিন্দা করছে। ওরে রাম, আমি তোকে বনবাসে দিয়েছি বলে সবাই আমাকে খারাপ ভাবছে। এই জগতে কেউ জানুক বা না জানুক, রাম তুই তো জানিস আমি কি চাই। রাম, সবাই আমাকে ভুল বুঝলেও তুই বুঝিস না বাবা, আমি যে তোকে বড় ভালোবাসি রে। ওরে রাম, তুই আমাকে ভুল বুঝিস না বাবা। মা, আমি সব জানি মা, এই জন্যই তো তোমার কাছে এসেছি। আমি যদি তোমাকে ভুল বুঝতাম আমি কি তোমার কাছে আসতাম মা? আমি তো তোমার উপর অভিমান করে থাকতাম। মা গো, আমি তোমার বুঝতে পেরেছি বলে তো এসেছি। রাম, আরে রাম, তুই তো বনবাসে চলে যাবি রাম, তোকে আর আমি জড়িয়ে ধরতে পারবো না। রাম রে, শেষবারের মতো আমি তোকে আলিঙ্গন করি বাবা।
ওরে আমার প্রাণের রাম, ওরে রাম, ও রাম।
যাওয়ার বেলায় তোর কাছে আমার একটা অনুরোধ আছে, রাখবি বাবা? বলো মা। তোর সেই বিশ্বরূপটা আমায় দেখাবি। কুরুক্ষেত্রের মাঠে শুধু অর্জুন নয়, এই অন্ধকার ঘরের মধ্যে মাতা কৈকেয়ীও সেই বিশ্বরূপ দর্শন করেছিল। আজকে জটিলা কুটিলা, যেমন কৈকেয়ীকে আমরা আপাত দৃষ্টিতে খারাপ দেখলেও তার মনে অনেক ভক্তি ছিল, আজকে জটিলা কুটিলা তাদেরকে আপাত দৃষ্টিতে দেখলে কৃষ্ণ বিদ্বেষী বলে মনে হলেও মনে অনেক ভক্তি আছে। আজকে রাধারানীকে গৃহ মাঝে বন্দি করে জটিলা কুটিলা দরজার দুই পাশে দুজন বসে আছে আর বলছে, কেন গোবিন্দ বাঁশি বাজালেই কেন রাধারানীকে ছুটে যেতে হবে? আজকে আমরা রাধারানীকে ঘরে বেঁধেছি, নৌকা ঘাটে বেঁধেছি। নৌকা যদি ঘাটে বাঁধি, কান্ডারিকে নৌকা নিতে আসতেই হবে। তার মানে কি, রাধারানীকে যখন ডেকেছি, ভগবান ডাকলে সর্বদা ভক্ত যাবে কেন? ভক্ত যদি ডাকে ভগবান কেউ ছুটে আসতেই হবে। তাই জটিলা কুটিলা বসে আছে, আর তারা মনে মনে বলছে, না না, আজকে কোনো নিধুবনে যাব না আমরা, আজকে কি করব জানো? নিজ মন্দিরে দেখবো যুগল,
নিজ মন্দিরে দেখবো যুগল,
নিজ মন্দিরে দেখবো যুগল,
আরে নিজ মন্দিরে দেখবো যুগল,
ঘরে জি মাই বসে,
নিজ মন্দিরে দেখবো যুগল,
মায়ে ঝিয়ে ঘরে বসে,
আরে নিজ মন্দিরে দেখবো যুগল,
নিধুবনে যাব না আর,
আজ নিজ মন্দিরে দেখবো যুগল,
নিধুবনে যাব না আর,
আজ নিজ মন্দিরে দেখবো যুগল।
না না নিধুবনে আর যাব না, আমরা এই গেটের সামনেই বসে থাকবো সদর দরজা ঘেরে, দেখি গোবিন্দ কেমন করে আসি আর কেমন করে তারা রাধারানীর কাছে যা। এদিকে রাধারানী নিরজনে মন্দিরে বসে যখন নয়ন ধারায় বুক ভাসাচ্ছি, মা ভগবান সব সহ্য করতে পারে, করতে পারে না দুটি জিনিস, এক হলো ভক্তের অহংকার, দ্বিতীয় ভক্তের চোখের জল। যেই না রাধারানী মা নয়ন ধারায় বুক ভাসিয়ে ডাকছে, ওইদিকে গোবিন্দ আর থাকতে পারলেন না। গোবিন্দ মনে মনে চিন্তা করছে, এবার আমাকে যেতে হবে, ভক্ত যখন ডেকেছে এবার যেতেই হবে, আর কষ্ট দিলে হবে না। গোচারণের খেলা ছেড়ে দাদার কাছে গিয়ে বলছে, দাদা, দাদা বলরামের কাছে গিয়ে বলছে, দাদা আমাকে বিদায় দাও, আমি গৃহে ফিরে যাব। কেন রে ভাই, কি হয়েছে, শরীর টরীর খারাপ নাকি? না দাদা, যখন আমি গোচারণে আসছিলাম আমার মা আমাকে নয়নধারায় বুক ভাসিয়ে বিদায় দিয়েছিল, তাই মায়ের সেই নয়নের বাড়ির কথা যেই না আমার মনে পড়ছে, আমার মন বড় চঞ্চল হয়ে উঠছে, আমাকে বিদায় দাও। দাদা বললেন, বেশ, গৃহে যদি ফিরে যেতেই হয় আমিও সঙ্গে যাব, কারণ আমি মাকে কথা দিয়ে এসেছি তোর কোনো ক্ষতি হতে দেব না, তাই তোকে একা আসতে আমি দিতে পারি না। জানিস গোপাল, তোর যাতে ক্ষতি না হয়, তোর যাতে কোনো অসুবিধে না হয়, তোর যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে, আমরা কি করি জানিস? কি করো দাদা? যতে কোরা খাল মেলে মধ্যে রাখি বনমালী,
আরে যাতে কোরা খালো মেলি মধ্যে রাখি বনমালী,
যতে কোরা খালো মেলি মধ্যে লয়ে বনমালী।
আরে যাতে কোরা খালো মেলি মধ্যে রাখি বনমালী,
মন্ডলি করিয়া সবে যায় মরি হায় রে।
আরে মণ্ডলী করিয়া সবে যায় মরি রে।
মণ্ডলী করিয়া সবই যায় মরি হারা,
আরে মণ্ডলী করিয়া সবে যায়
হায় রে,
একা কেন যাবি রে?
ভাই তুই একা কেন যাবি রে?
একা কেন যাবি রে?
ভাই তুই একা কেন যাবি রে?
নি তুই নি তুই একসাথে যাই।
ভাই তুই একা কেন যাবি রে?
নি তুই নি তুই
তুই একসাথে যাই, একা কেন যাবি রে?
ভাই একা কেন যাবি? একসঙ্গে প্রতিদিন যাই, একা ছাড়বো না। দাদা এই যে গোচারণের খেলা হচ্ছে, তুমি আর আমি তো প্রধান, তা তুমি আর আমি দুজনেই যদি চলে যাই গোচারণের খেলা কেমন করে হবে বলো দাদা? তুমি চিন্তা করো না, তুমি তো আমাকে চেনো, আমার কিচ্ছু হবে না দাদা, বিদায় দাও। দাদার থেকে বিদায় নিয়ে গোচারণের খেলা শেষ করি। ওমা আজকে কার কাছে যাবে প্রাণ গোবিন্দ? রাধারানীর কাছে। কিন্তু মা রাধারানীর কাছে না গিয়ে আজকে রাধারানী নয়নধারে বুক ভাসিয়ে ডাকছে প্রাণ গোবিন্দকে, কিন্তু রাধারানীর কাছে না গিয়ে প্রাণ গোবিন্দ কি করেছে মা তাড়াতাড়ি করে ঘরে ফিরে এসেছে। আর যশোমতী মা দূর থেকে দেখতে পাচ্ছে গোপাল আসছে। যেই না গোপালকে দেখতে পেয়েছে, মায়ের ভয় অন্তরটা কেঁপে উঠেছে। এ কি, এমন অসময় আমার গোপাল ফিরে আসছে, আমার গোপালের মনে হয় কিছু ক্ষতি হয়েছে। ঘরে সব কাজ ফেলে দিয়ে ছুটতে ছুটতে গিয়ে গোপালকে কোলে তুলে নিয়েছে। গোপালকে কোলে তুলে নিয়ে বলছে, বাবা তুই এত তাড়াতাড়ি ফিরে এলি যে, তোর কি শরীর টরীর খারাপ হয়েছে? বল না গোপাল, কি হয়েছেটা কি তোর? মা এত উতলা হচ্ছে কেন? আমার কিচ্ছু হয়নি। তাহলে ফিরে এলি যে বাবা? জানো মা, আমি আজকে যখন গোচারণে খেলা খেলছিলাম, আমার তো বড় তোমার কথা মনে পড়ছিল, তাই তোমার কথা মনে পড়েছে বলে আর গোচারণে থাকতে পারলাম না, চলে এলাম। বাহ বেশ ভালো করেছিস, আয় গোপাল তোকে একটু খাইয়ে দি, অনেক বেলা হয়ে গেছে। ওমা শোনো শোনো, কি হয়েছে জানো মা? আমি যখন পথ ধরে আসছিলাম না একা একা, একটা ঘটনা ঘটেছে, শুনবে মা শুনবে? কি ঘটনা বল? আজকে মায়ের কোলের ওপর উঠে গলাটা জড়িয়ে ধরে মা বলছে, কি বলছি গো? গোপাল বলছে, ও মা আজ কহিছে যাদব রায়,
কহিছে যাদব রায়,
আজ কহিছে যাদব রায়,
আজ কহিছে যাদব রায়,
ক্ষীরছানা নাড়ু লইয়া জটিলা,
ক্ষীর ছানা নাড়ু লইয়া জটিলা,
ক্ষীরছানা নাড়ু লইয়া জটিলা,
ক্ষীর ছানা নাড়ু লইয়া জটিলা,
আমারে খাওয়াতে চায়।
ক্ষীর ছানা নাড়ু লইয়া জটিলা, আমারে খাওয়াতে চায়।
বলে মোদের ঘরে আই রে গো,
মোদের ঘরে আয় রে গোপাল,
মোদের ঘরে আই রে গো,
বলে মোদের ঘরে আয় রে গোপাল,
ক্ষীরছানা নাড়ু খেতে দেব, মোদের
মোদের ঘরে আয় রে গোপাল, ক্ষীর ছানা নাড়ু খেতে দেব, মোদের আয় রে গোপাল।
ঘরে গোপাল, কি বললি তুই? জটিলা কুটিলা তোকে ডেকেছে ক্ষীর ছানা নাড়ু খাওয়াবে বলে? হ্যাঁ গো মা। মিথ্যে কথা বলছো তুমি আমার? না মা না, বিশ্বাস করো আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। আচ্ছা, যে জটিলা কুটিলা কৃষ্ণ নাম শুনলে দশ হাত দূরে ছিটকে যায়, সেই জটিলা কুটিলা তোকে আদর করে ক্ষীর ছানা নাড়ু খাওয়াবে বলেছি? ও মা, তুমি কেন বোঝো না, এই বৃন্দাবনে সবাই আমাকে ভালোবাসে। আসলে আমি একটু দুষ্টমি করি তো, তাই রাগ দেখায়। তাই বলে সে যে আমাদেরকে ভালোবাসে না এমনটা হয় নাকি মা? ও মা, ওরা আমাকে ডেকেছে, আমি যাব। আচ্ছা গোপাল, একটা কথা বল দেখি, তুই তো সবার বাড়িতে ক্ষীর ছানা নাড়ু চুরি করে খাস, তাও তোর মন ভরে না। আজকে যখন চেঁচে তোকে দিতে চাইলো ক্ষীর ছানা নাড়ু, তুই গেলি না কেন? কি রে গোপাল কি করেছি, মায়ের গলাটা জড়িয়ে ধরে মাকে বলছি, মা আমি কি বললাম জানো? আমি বললাম না না, আমি তোমাদের ঘরে যাব না। ওরা বলল কেন? আমি বললাম আমি যে আমার মায়ের একার গোপাল, আমার মায়ের যে আমি ছাড়া আর কেউ নেই, তাই আমি যদি মাকে না বলে চলে যাই আমার মা যে বড় চিন্তা করবে, আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না, আমার মায়ের অনুমতি ছাড়া আমি যেতে পারবো না। আমা মায়ের মন ভোলানোর জন্য গোপাল কত মিষ্টি মিষ্টি কথা বলছে। মা বলছে তাই গোপাল? হ্যাঁ মা, আমি তোমার অনুমতি না নিয়ে কেমন করে যাই বলো? তুই আমাকে এত ভালোবাসিস গোপাল? হ্যাঁ মা। ও মা শোনো, আমি ওদেরকে বলে এসেছি যদি আমার মা অনুমতি দেয় তবেই আসবো, এখন যদি না যাই ভাববে তুমি যেতে দিলে না। ও মা তুমি আমাকে অনুমতি দাও, আমি জটিলা কুটিলার বাড়ি যাব। বেশ তাই যাবি বাবা, আয়। সারা গায়ে ধুলো মেখেছিস, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে দি। মা কি করেছে, গোপালকে সুন্দর করে মাথায় চূড়া দিয়ে মোহর বেনু দিয়ে কৃষ্ণ বেশে সাজিয়ে দিয়ে, যেই না কৃষ্ণ বেশে সাজিয়ে দিয়েছে, গোপাল মনে মনে চিন্তা করছে, মা তোমাকে যা বলেছি সব মিথ্যে, এখন যদি আমি এই কৃষ্ণ বেশে জটিলা কুটিলার বাড়ি যাই, আহা বাড়িতে ঢুকতে হবে না, সামনে রাস্তা দিয়ে গেলে ওদের মাথায় বাজ পড়বে। কি করা যায়? মাকে বলছে, ও মা আমি যেখানে যাই তুমি আমাকে এমন ভাবে কৃষ্ণ বেশে সাজিয়ে দাও, আমার মোটে ভালো লাগে, রোজ রোজ একই সাজ ভালো লাগে। আহা তোকে তো খুব সুন্দর লাগছে, সে সুন্দর লাগুক, আমি কিন্তু এভাবে যাব না। তাহলে কিভাবে যাবি? বলে নতুন ভাবে সেজে যাব। কেমন করে? গোপাল আজকে নিজে নিজে সাজছে, কেমন করে গো? চূড়া ধরা বাসি এবার অঙ্গনে রাখিয়া,
চূড়া ধরা বাসি এবার অঙ্গনে রাখিয়া,
চূড়া ধরা বাসি এবার অঙ্গনে রাখিয়া,
চূড়াধর বাসি এবার অঙ্গনে রাখিয়া,
পরিলেন নীল ধুতি মরি হায় রে,
পরিলেন নীল ধুতি মরি হায় রে,
পরিলেন নীল ধুতি মরি হায় রে।
পরিলেন নীল ধুতি মরি হায় রে,
একা কেন যাবি রে,
একা কেন যাবি রে,
আয়ন সাজল রে,
আরে আয়ন সাজলো রে,
চূড়া ধরাতে গাইয়া,
আজ আয়ন সাজলো রে,
ওই না চূড়া ধরাতে গাইয়া,
আরে আয়ন সাজলো রে,
ওই না হরি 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 বলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল হরি হরি।
আয়ন সাজলো, হরি হরি বলে আয়ন সাজলো রে।